নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা কয়েকদিন আগে মাননীয় শিক্ষামন্ত্রীর একটি বক্তব্য দেখেছি, যেখানে তিনি বলছেন যে সমস্ত sskmsk পার্শ্ব শিক্ষক বা অন্যান্য যারা চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন তাদেরকে ইন্টার্নশিপ কমপ্লিট করে যার একটা স্কিম তৈরি হয়, সেই স্কিমের আওতায় এনে তাদেরকে স্থায়িত্ব দেওয়া হবে। আর এই নিয়ে শুরু হয়েছে যে এই জাতীয় কোনো কিছু ঘটলে বেতন বৃদ্ধি অবশ্যই ঘটবে। তো সেক্ষেত্রে sskmsk শিক্ষকদের কাদের বেতন বৃদ্ধি ঘটতে পারে? ষাট নিয়ে যারা রয়েছেন তাদের, নাকি পঁয়ষট্টি নিয়ে রয়েছেন তাদেরও? অর্থাৎ ষাট পঁয়ষট্টি উভয়ের, নাকি শুধুমাত্র ষাটেদের? তো যেহেতু এর সঙ্গে পার্শ্ব শিক্ষক জড়িত রয়েছে এবং আইসিটি কম্পিউটার বা অন্যান্য যারা রয়েছে তাদের তারা জড়িত রয়েছে এবং তাদের চাকরির মেয়াদকাল ষাট বছর, তাই sskmsk শিক্ষকগণ অনেকেই ধরে রয়ে নিয়েছেন যে শুধুমাত্র ষাটেদের জন্যই এই বেতন বৃদ্ধি ঘটতে পারে। তো তারপর থেকেই আমার কাছে অনেক ফোন আসছে যে কোনটা সত্যি, শুধুমাত্র ষাটেদের জন্য হবে নাকি ষাট পঁয়ষট্টি উভয়ের জন্যই বেতন বৃদ্ধি ঘটবে। তো এই ব্যাপারটি নিয়েই আমি এখন আলোচনা করব। তো সবার আগে আমি একটা জিনিসই বলি যে দেখুন, বেতন বৃদ্ধি ঘটবে কি ঘটবে না সেটি পরের কথা, কারণ মাননীয় শিক্ষামন্ত্রী বহরমপুরে যা বক্তব্য রেখেছেন সেখানে বেতন বৃদ্ধির কথা কিছু বলেননি। কিন্তু sskmsk শিক্ষক নেতৃত্ব, পার্শ্ব শিক্ষক শিক্ষক নেতৃত্ব, তারা কিন্তু একটা আশা করছেন যে একটা স্ল্যাব তৈরি করে বেতন বৃদ্ধি ঘটানো হবে। তা সেটা কবে হবে বা কিভাবে হবে সেটি কিন্তু আমার কাছে এখনো পরিষ্কার নয়। আমি সম্ভাবনার একটা কথা বলছি। যদি সেই জাতীয় স্ল্যাব তৈরি করে বেতন বৃদ্ধি ঘটানো হয় তাহলে sskmsk কাদের ঘটানো হবে, কাদের ঘটানো বেতন বৃদ্ধি ঘটানো হবে সেটি আমি ক্লিয়ার আপনাদের সামনে তুলে ধরবো না, আমি কয়েকটা যুক্তি দিয়ে বোঝাবো। আশা করি তাতে আপনারা বুঝতে পারবেন কাদের জন্য বেতন বৃদ্ধি ঘটতে পারে। তো এই প্রসঙ্গে আবারও বলি যে sskmsk শিক্ষক নেতৃত্বগণ কিন্তু বলছেন sskmsk যা কিছু ঘটুক না কেন ষাট এবং পঁয়ষট্টি উভয়ের জন্যই ঘটবে। ঠিক আমরা যেমন দেখেছি শুরু থেকেই যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট ষাট পঁয়ষট্টি উভয়ের জন্য হয়েছে, এক্সেপ্ট একাডেমিক সুপারভাইজার। পাঁচ লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট সেটি ষাট পঁয়ষট্টি উভয়ের জন্য হয়েছে এবং একাডেমিক সুপারভাইজারদের জন্য হয়েছে, পার্শ্ব শিক্ষকদের তো হয়েছে। তো এইবার এক্ষেত্রে কাদের ঘটবে? তো দেখুন, আমরা আশা করতে পারি ষাট এবং পঁয়ষট্টি উভয়ের জন্যই সেটা ঘটবে। কেন? এই ব্যাখ্যাটুকুই আমি জাস্ট সংক্ষেপে করে দিচ্ছি। মনে করুন যে পার্শ্ব শিক্ষকদের এই ধরনের স্ল্যাবের আওতায় এনে sskmsk শিক্ষক ষাট যারা রয়েছে তাদের শুধুমাত্র এনে দিল। তাহলে আমরা যদি স্ল্যাবের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে পাঁচ বছরের একটা স্ল্যাব তৈরি করা হয়েছে, আর sskmsk শিক্ষকগণ ষাটে এসছেন বা ষাট অপশন নিয়ে এসছেন কবে? দু হাজার উনিশের ষাট অপশন গ্রহণ করেছেন এবং বিশের এপ্রিলে সেটা আসার কথা ছিল, কিন্তু না এসে দু হাজার কুড়ির বা দু হাজার বিশের ডিসেম্বরে এসছেন। তাহলে সেই ডিসেম্বর থেকে যদি আমরা ধরি তাহলে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর হয়েছে। তাহলে ষাটেদের পাঁচ বছর হয়নি এখনো পর্যন্ত, তাহলে তারা স্ল্যাবের আওতায় কি আসবেন? এবার অনেকে প্রশ্ন করবেন যে ষাটেদের তো জয়নিং থেকেই স্ল্যাবের আওতায় আনা হবে, তাই যদি হয় তাহলে জয়নিং থেকে ষাটেদের স্ল্যাবের আওতায় আনা হবে, যেমন আনা হতে পারে পার্শ্ব শিক্ষকদের। দেখুন, এখানে আনা হবে কি হবে না এই নিয়ে কিন্তু আমি আলোচনা করব না, আমরা ধরে নেব যে আনা হতে পারে। কবে আনা হবে তাও আমরা জানি না। যতক্ষণ পর্যন্ত না সরকারি নোটিফিকেশন জারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই নিয়ে আমরা কোনো কথা বলতে পারি না, আমরা শুধু সম্ভাবনার কথা বলতে পারি আর মাননীয় শিক্ষামন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যা দিতে পারি, এর বাইরে কিন্তু কিছু নয়। তাহলে ষাটেদের যদি জয়নিং থেকে এই স্ল্যাবের আওতায় আনা হয় তাহলে সেই সময়ে অর্থাৎ দু হাজার উনিশশো নিরানব্বই থেকে এসএসকে এবং দু হাজার তিন থেকে এমএসকে, তাহলে সেই সময় ষাট এবং পঁয়ষট্টি কারোর বিভাজন ছিল না, তাহলে প্রত্যেককে ওই সময় থেকে দিতে হবে। তাহলে স্ল্যাবের আওতায় যদি আসে তাহলে সেই সময়ের স্ল্যাবের আওতায় আসবে সবাই sskmsk। তাহলে সেখানে ষাট এবং পঁয়ষট্টির বিভেদ থাকবে না আর, কারণ ষাট নেওয়া হয়েছে কুড়ি সাল থেকে, তাহলে সেই বিভেদ করলে সেই সময় থেকে বিভেদ করবে, তার আগে থেকে বিভেদ করতে পারে না। ইপিএফ এর ক্ষেত্রেও তাই হতে পারে, এটা নিয়ে আমি পরে আলোচনা করব। যাই হোক, তাহলে সেই সময় থেকে যদি বিভেদ না করে তাহলে ষাট পঁয়ষট্টি উভয়ের ক্ষেত্রেই সেই একই নিয়ম প্রযোজ্য হচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে যে পঁয়ষট্টিদের ক্ষেত্রে যেমন আসে তেমন যদি সেরকম রেখে দেয়, আমার ধারণা যেমন আসে তেমন আর রাখার সম্ভাবনা নেই, কেননা ষাট অপশন যারা নিয়েছিলেন তাদের বেশিরভাগ শিক্ষকই কিন্তু ধীরে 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 তারা পঁয়ষট্টি অপশনে ফিরে আসছেন এবং sskmsk এর জন্য যা সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে ষাট এবং পঁয়ষট্টি উভয়ের জন্যই দেওয়া হচ্ছে। তাহলে জয়নিং থেকে যদি এই স্ল্যাব তৈরি হয় তাহলে ষাট এবং পঁয়ষট্টি উভয়ের জন্যই কিন্তু এই সুবিধা দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, যদি দু হাজার কুড়ি থেকে দেয় কিংবা দু হাজার চব্বিশ থেকে দেয় এই সুবিধাটা, তাহলে দু হাজার কুড়ি থেকে দিলে কি বলবো, পার্শ্ব শিক্ষকদের জয়নিং থেকে দিল আর sskmsk শিক্ষকদের দু হাজার কুড়ি থেকে দেবে, সেটা হয়তো সম্ভব নাও হতে পারে। দু হাজার কুড়ি থেকে দিলে ষাটেরাও যেমন সেই স্ল্যাবের আওতায় আসবে না, যেহেতু পাঁচ বছর পূর্ণ না হলে স্ল্যাবের আওতায় আসছে না, তেমনি আহ পঁয়ষট্টিরাও আসছে না। এবার আর একটা সম্ভাবনা যদি ওঠে যে হ্যাঁ পঁয়ষট্টি নিয়ে যারা রয়েছেন দু হাজার কুড়ি থেকে ওই ষাট যাদের বয়স রয়েছে প্রত্যেককেই দেওয়া হবে, এই বাছাই করা কিন্তু খুবই সমস্যার। কারণ পঁয়ষট্টি নিয়ে রয়েছে, ষাটের কম রয়েছে, কারোর কারোর ক্ষেত্রে দু হাজার কুড়ি থেকে যদি ধরা হয় তাহলে দেখা যাবে অনেকের ক্ষেত্রেই সেই সম্ভাবনাটা থাকবে যে তারা এই স্ল্যাবের আওতায় চলে আসবেন। কিন্তু যাদের বয়স এই মুহূর্তে ষাট পেরিয়ে গেছে তাদের স্ল্যাবের আওতায় আনবেন কি করে? এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। একজন মাস্টারমশাই আমাকে একটা প্রশ্ন করেছেন যে ধরুন এই স্ল্যাবের আওতায় এলো, তো সেক্ষেত্রে যাদের বয়স ষাট পেরিয়ে একষট্টি হয়ে গেছে তারা কিভাবে স্ল্যাবের আওতায় আসবেন? এই আলোচনাটা কিন্তু এখানেই দেখা দিচ্ছে যে তাহলে কিভাবে স্ল্যাবের আওতায় আসবে। তাহলে এই যে জটিলতা, sskmsk নিয়ে কিন্তু ভীষণ জটিলতা রয়েছে। তাহলে সেই জটিলতাকে যদি সরলীকরণ করা যায় তাহলে কিন্তু এই স্ল্যাবের আওতায় ষাট পঁয়ষট্টি উভয়ই আসবে এবং শুরু থেকেই আনতে হবে, তাহলে গিয়ে এই জটিলতা কেটে যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে ষাট পেরিয়ে গেলে তাহলে তাদের বেতনের কেমন হেরফের হতে পারে? তাহলে ষাট নিয়ে যারা রিটায়ার করে যাবেন তাদের যদি এক ধরনের বেতনের স্ল্যাব হয়, তাহলে ষাটের পর থেকে কি আর এক ধরনের বেতনের স্ল্যাব হবে? আমি দুঃখিত, এই বিষয়ে কিন্তু আমি এখনো কোনো মন্তব্য করতে পারছি না, কারণ এই জাতীয় বিষয়ের ওপরে এখনো পর্যন্ত কোনো ক্লারিফিকেশন আমি পাইনি। আমি অনেক জায়গাতেই খোঁজ নিয়ে দেখেছিলাম, কেউ এই বিষয় নিয়ে কিন্তু মুখ খুলছে না, বা তাদের কাছেও হয়তো বিষয়টি পরিষ্কার নয়। যারা বিষয়টি নিয়ে একটা রূপরেখা তৈরি করছেন তাদের কাছেই হয়তো এই বিষয়টি ক্লিয়ার, কিন্তু তারা কারা এটাও কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার নয়, এবং তারা যে এই বিষয়টি নিয়ে বলবেন আমাদেরকে সেটাও কিন্তু ক্লিয়ার নয়। আমরা এই বিষয়টি সম্পূর্ণরূপে একদম জানতে পারবো সেটি কিন্তু সরকারি নোটিফিকেশন বেরোনোর পর। অতএব এই মুহূর্তে অনেকেই সমস্যায় রয়েছেন যে আগামী পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর যদি এই বিষয়ে কোনো ঘোষণা হয় তখনই হয়তো সবকিছু জানা যাবে। পাঁচই সেপ্টেম্বর যে ঘোষণা হবে এ বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত কোনো খবর নেই আমার কাছে। একটা সম্ভাবনা আছে, হয়তো শিক্ষামন্ত্রী ওই দিন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ঘোষণা করতে পারেন, কিংবা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন কিছু একটা। আর যদি না করেন তাহলে ভবিষ্যতে করতে পারেন। ভবিষ্যতে কবে? আরো হয়তো দেরি করে চব্বিশে ডিসেম্বর নাগাদ করতে পারেন, পঁচিশে এপ্রিল থেকে তা লাগু হতে পারে। অনেক রকমের সম্ভাবনা কিন্তু এখানে পড়ে রয়েছে। কোন সম্ভাবনা যে কাজে আসবে সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। ফলে এই মুহূর্তে এই বিষয় নিয়ে আর বিস্তারিত আলোচনা করা যাচ্ছে না। আপনারা একটু অপেক্ষা করুন, ধীরে ধীরে যেভাবে খবর উঠে আসবে তাই আপনাদের সামনে আমরা তুলে ধরব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।